প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি আপনারা দেখবেন সেটি হচ্ছে লাউডোকা বাজোয়া বাজার। আর এই লাউডোকা বাজোয়া বাজারে আমি এখন রওনা দিয়েছি যে একটি গ্রামীণ যে বাজার, সে বাজারে সব কিছু ঘুরে দেখাবো। আর এই বাজোয়া বাজারে যেতে হলে মোংলা যে থানা বা মোংলা বন্দর থেকে একটা নদী পারাতে হয়। এই যে আমি যে এখন এটা একটা ফেরিঘাট, আর এখানে ট্রলারে নদীর ওই পাড়ে পার হতে হবে। আর এই ফেরিঘাটের আওতাধীন আপনাদের একটু দেখাই, একদম যে গ্রামীণ যে বাজার, সেই বাজারটা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। আর এই যে ফেরিঘাটটা, এটা হচ্ছে একটা লাউডোকা ফেরিঘাট। এই বর্তমানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বন্দর এলাকা, আর নদীর ওই পার হচ্ছে লাউডোকা। আর এর আশেপাশে অনেক গ্যাসের গ্যাসের কোম্পানি, যে ওমেরা বা বিভিন্ন কোম্পানি রয়েছে। একদম নদীর কাছাকাছি রয়েছে আমি। আর ফেরি ওই পার রয়েছে, ফেরি ছাড়ছে, ছাড়লে আমরা নদীর ওই পার পার হব। পার হলে যে বাজোয়া বাজার, যে গ্রামীণ যে পরিবেশটা, সে পরিবেশ বাজারটা, সে বাজারটা আমরা তুলে ধরবো যে কি কি পাওয়া যায় ওই বাজারে। ওই পারের ফেরি আসতেছে দেখা যাচ্ছে, আর ট্রলার এই পারে নাই। তো সবসময় এখান থেকে ট্রলার পারাপার হয়। আর এই নদী দিয়ে এই জাহাজ চলাচল করে, ছোট ছোট জাহাজ। আর এই বাদোয়া বাজারে আমি আর আমার যে সিনিয়র ওস্তাদ আছে, জালাল ওস্তাদ, সে আমাকে আজকে নিয়ে যাবে যে বাজারে ঘুরে দেখাবে। আর এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বন্দরের যে জেটি, সেই জেটিটা দেখা যায়, ভিতরে প্রবেশ করা যায় না। প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন যে ফেরি আসতেছে ওপার থেকে। আসলে গাড়ি গাড়িগুলো খুব সীমিত আকারে চলাচল করে, যেহেতু ওই পারটা একটা ইউনিয়ন আর নদীর ওই পারটা হচ্ছে বাগেরহাট, বাগেরহাট না, এটা হচ্ছে খুলনা বিভাগের ভিতরে, আর নদীর এই পারটা হচ্ছে বাগেরহাট জেলার ভিতরে।
ফেরি একদম কাছাকাছি চলে আসছে। তো এই গাড়িগুলো ওঠার পরে এই পারে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো উঠবে, ওঠার পরেই গাড়ি ফেরি ছেড়ে দেবে। ছেড়ে ছেড়ে দিলে আমরা ওই পারে যাবো, ওপার থেকে আবার ভ্যানে যেতে হবে, ভ্যান বা মোটরসাইকেলে যেতে হবে।
সারা জীবন বিদেশে ওরা মানুষের দৃষ্টি পাবে, সেভাবে মানুষকে বিচার করে। আজকে রাত ওই যে আমি হেনে আছি, ওই যে ইগরা ইয়া লাউডুক বাজারে যাবো, ওই যে এখন ফেরি পার হবো, ফেরি যে ওইখান বাজুয়া বাজারে যাবো।
ফেরি একদম ঘাটের কাছাকাছি চলে এসেছে।
খাওয়া দাওয়া হচ্ছে বাজুয়া হাটে কাছে।
ফেরি থেকে মানুষ উঠতেছে, তো ওঠার পরে গাড়ি উঠবে, গাড়ি ওঠার পরে এপার থেকে যে গাড়ি রয়েছে সেগুলো ফেরিতে উঠবে। ট্রাক ভর্তি মালামাল নিয়ে ফেরি থেকে উঠতেছে এখন। পর্যাপ্ত গাড়ি না থাকার কারণে ফেরি বন্ধ করে রেখে দিয়েছে, তাই আমরা ট্রলারে করে রওনা দিচ্ছি ওই পারের উদ্দেশ্যে। আমরা নদীর ওই পারে উঠে ভ্যানে করে রওনা দিয়েছি বাজারের উদ্দেশ্যে। বাজারে চলে আসছি।
দর্শক, আমরা এখন বাজুয়া বাজারে চলে এসেছি। আমার সাথে আসছে জালাল ভাই। তো আমরা হাঁস কিনবো আর গ্রামের মানুষের সাথে কথা বলবো যে কিভাবে মানুষ বেচাকেনা করে সেটা।
খায় তা বড় বড় ডিম দেয় না?
বড় দেয় না ছোট দেয় কাকা, আমার বলা
কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন হাঁস?
না, উনি কি দাম করতেছে? উনি দাম করতেছে, করুক। আচ্ছা, তোমরা বাচ্চা আনছো কে? দেশি মুরগি এটা? এটা কি দেশি মুরগি না সোনালি জাত?
দেশি মুরগি সব?
ওইগুলো দেশি, এগুলো বিদেশি।
ও, মানুষজন বাজার একটা ইয়া জমজমাট হয় না?
সাড়ে তিনশো
কেজি। কয়
কেজি মূল্যে নেন? পিস?
KG KG
KG.
কই বাজার কই? হাঁস মুরগি কই?
এই যে এই যে মুরগি আছে, এটা
এটা কত? এটা
সাড়ে চারশো করে।
হ্যাঁ,
পিস পিস সাড়ে চারশো
কেজি।
এটা কি দেশি? না, ও উঠে যাই, বেড়াই যায়, চাটা খাই যায়।
মানুষজন।
এটা কি হাঁস?
এটা এটা হচ্ছে এটা হচ্ছে দেশি হাঁস।
কি হাঁস? দেশি,
একদম দেশি।
এটা কত রে পিস? কত রে পিস?
ছয়শো টাকা।
এত দাম কে?
ভাই, একটা কতটুকু হবে?
এক কেজি দুই তিনশো গ্রাম মাংস।
দুই
গোস্ত হবে এক কেজি দুই তিনশো গ্রাম।
ওজন মোটামুটি ভালোই আছে।
চার পিস, চার পিস তাহলে বাড়ি যেতে হবে, বাড়িতে আরো আইনি।
বাড়ি কই?
বাড়ি তো এই যেতে হবে।
চার পিস কয়টা নিবা? নড়া দিবা খালি বেটা তো। এইটা তো মহিলা।
তাকে দেবেন বাইশশো টাকা দেবেন।
হবি কত কবি?
ওজন কম।
ওজন কম। এখানে হাঁস উঠছি আরো।
এখন বলতে পারবো না, যদি আসে
হ্যাঁ আসবে, এখন আসার অনেক সময় আছে, বহুত সময় আছে।
এভাবেই বাজার মিলে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষজন মানে বাজার মানুষজন উঠবে, অনেক জমজমাট, ঠিক আছে।
ঝামেলা তো
হ্যাঁ, কি হয়
তেঁতুল কত করে এখানে?
একশো দশ, একশো আট।
একশো দশ টাকা করে
কেজি। বিক্রি করবেন কত? সীমিত লাভ। আর এটা কি ধান? ধানের মন কত যাচ্ছে?
সাড়ে ষোলোশো টাকা বস্তা।
এটা।
টেন, নাম্বার টেন।
ধানের ইয়েটা তো গঠনটা ভালো।
এটা কত এটা বস্তা না মুন?
এটা বস্তা ষোলোশো কুড়ি, সাড়ে ষোলো এরম বিক্রি হচ্ছে।
কয় কেজির বস্তা?
এটা হলো একষট্টি কেজি, একষট্টি কেজি।
একষট্টি কেজি ষোলোশো টাকা।
হুম। না না,
ট্রেন কত?
তেইশ পনেরোশো।
আর ট্রেন?
হ্যাঁ, ষোলোশো কুড়ি।
ট্রেন কত?
এটা হচ্ছে বাদুয়া বাজার, ধানের বাজার। ধান এখানে বেচা কেনা হয়। বাদুয়া বাজারের রাস্তার দুপাশে দোকানপাট রয়েছে। তাছাড়া বাদুয়া বাজারটির দুপাশেই বাজারটা মিলে আমার রোড দিয়ে গাড়ি ঘোড়া চলে। দেখতে খুব সুন্দর, একদম গ্রামীণ যে বাজারটা সেরকমই আমার মনে হচ্ছে।
এটা কি
কত করে বেচেন?
দেখি
কিনেন কত করে কিনেন?
ওর কোনো নিয়ম নেই যে বারো তেরো চোদ্দ, ওর দিরাম দিই করে।
না না না, হালি না, হালি কত করে?
হ্যাঁ ওই তো তেরো টাকা কিনি, বারো টাকা, তারপরে
বনতে আগে
ও আচ্ছা আচ্ছা।
ওই চোদ্দ টাকাও কিনি।
বাদুয়া বাজারের বিশাল বড় ধানের এখানে কেনা বেচা হয়।
কেমন নাস্তা খাওয়াও তুমি? ও বৌদি,
কি বিক্রি করেন? কি বিক্রি করেন? চপ। ও আচ্ছা আচ্ছা। বাদাম আছে না?
কেবল দোকান খুলতেছেন? আছে। হ্যাঁ, মেলা আইটেম। নাম কি? কেন এটা মন হিসাবে না কেমবে? হুম, কিভাবে গেছে?
এটা কি মন না কি বস্তা?
বাজুয়া বাজারে বিশাল বড় ধানের বাজার, এখানে ধান কেনা বেচা হয়। বিশাল বড় বাজার, মানুষের জমজমাট এখানে।
তাইলে দোকানে খাবো, দোকান মানুষের।
সবার কাছে এখানে পর্যটকরা আসেন, তাই আসবেন। যাওয়া আসার পথে দায়িত্ব আমাদের, আমাদের এই সবাইকে ভাগাভাগি করে নিতে হয়।
জালাল ভাই, এই বাজুয়া বাজারে কি কি পাওয়া যায় এবং এখানে কি কি রয়েছে সেই সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি।
পাঁচ ইউনিয়নের পাঁচ দিন আমাদের এই ভক্ত সেবার দায়িত্ব নিয়ে থাকেন। তা আসেন, যাওয়া আসার পথে কিঞ্চিত দান
একটু সামনে আসেন, সামনে এসে কথা বলেন।
এটা বাজুয়া বাজারে পর্যাপ্ত পরিমাণ জিনিস পাওয়া যায়, যেমন ধান, চাউল, হাঁস, মুরগি, তরি তরকারি।
রেখে আজকের যে দান বাক্সের দায়িত্ব আছে মন্দিরে প্রতি বছর কিছু কাজ হয়, সেই কাজটাকে অব্যাহত রাখার জন্য আমরা কিঞ্চিত দান রেখে কর্তৃপক্ষকে আমরা জানিয়ে দিয়ে যাই যে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে
সর্ব সবচেয়ে কম মূল্যে জিনিস বেচা কিনা হচ্ছে এখানে।
আর কি গ্রামীণ যে
যাচ্ছি, আপনারাও কাজ চালিয়ে যান।
এটা গ্রামীণ গ্রামীণ
ফসল মৌসুমে এই দাবি আপনাদের কাছে আমাদের থাকে,
পরিবেশে যে বাজারটা মেলে সেটাই এখানে দেখা যাচ্ছে।
এটা গ্রামীণ এলাকা,
এই চাওয়া পাওয়া রয়েছে।
ও
আসবেন শুভক্ষণে, শুভ সকাল, সুন্দর একটা ঝকঝকে
গ্রামীণ বাজার, গ্রামীণ বাজার হিসাবে খুব সুন্দর বাজার।
ও কেমন লাগছে বাজারটা দেখতে?
চকচকে দিন। জগৎ পিতা কৃপাময়ী দয়ালু ভগবান রয়েছেন দাঁড়িয়ে একই জায়গায় বাঁশরি হাতে বিগত
বাজারটা দেখতে শুনতে খুব ভালো লাগে এবং পরিবেশটাও খুব সুন্দর।
ঠিক আছে, ধন্যবাদ।
পঁয়তাল্লিশটি বছর এসে ভুলে যাবেন না। একের পর এক, একের পর দায়িত্ব আছে। মহানাম যজ্ঞকে সামনে রেখে এগত অঞ্চলবাসীর অনেক দায়িত্ব আছে। আমরা যথারীতি আমাদের সেই গুরু দায়িত্বকে পালন করব, কারণ সাধু বৈষ্ণবরা তারাও আসেন। আসেন, যাওয়া আসার পথে এই সবকিছুই কিন্তু এগত অঞ্চলের সকল সনাতন অবলম্বী ভক্তবৃন্দের এই দায়িত্ব থাকে। যথারীতি প্রতি বছর কর্তৃপক্ষের যে দায়িত্ব ছিল তারা যথারীতি সুন্দর একটা দিন ধার্য করেছে, দল নির্ধারণ করা হয়েছে, প্রত্যেক দল এবছর মহানাম সংকীর্তন মহানাম শুনতে পারবেন।
এই বাজারটি রাস্তার দুই পাশেই সাজিয়েছে দোকানদার যারা কেনা বেচা করে, আর রাস্তার মাঝখান দিয়েই গাড়ি বা অন্যান্য জিনিসপত্র যাতায়াত করে। তো দেখতে খুবই ভালো লাগে, সকল প্রকারের জিনিসপত্র এখানে পাওয়া যায়।
যে আহ্বান আপনারা পেয়ে থাকুন।
এটি হচ্ছে চুইজাল, আর এর পাশাপাশি আরেকটি জিনিস দেখা যাচ্ছে যে কাঁকড়া। কাঁকড়া কত করে ভাই?
আমি বলতে পারি না, দোকানদার ওই যে টাকা বানাই তো
চিংড়ি মাছের চাইতেও নাকি কাঁকড়ার দাম বেশি।
দাম বেশি। হ্যাঁ।
এটা হলো মাছ বাজার এবং সাগরের মাছ এখানে পাওয়া যায়, দেশি মাছও পাওয়া যায়।
এক দুই কেজি তো নিবই। শাপলা পাতা রক্ত দিচ্ছে, রক্ত দিয়ে দিচ্ছে।
কত করে বেচেন আঙ্কেল? সাতশো টাকা। দেশি মাছ, আর এটা হচ্ছে শাপলা পাতা মাছ।
এটা কি? এটা কি? কুচা মাছ, মুড়াটা নাই?
এটি কুইচা মাছ।
এই এই এটা মুড়াটা নাই,
মোটা হবে
এর উপরও নাই।
না,
এটি কত করে বেচেন আঙ্কেল?
ওই তিনশো টাকা কেজি।
এই চাষের
না, ও ওপারে ঘেরে ধরে।
পঞ্চাশ গ্রাম তো
নেন,
পঞ্চাশ গ্রাম দেন। আমাদের গুড়ের এই দুশো টাকা কেজি গুড় নাকি? গুড় তো কত? দেড়শো টাকা কেজি গুড় আছে।
বাজারের মধ্যে যেখানে শাকসবজি কাঁচা বাজার পাওয়া যায় সেখানে আমি রয়েছি।
আসলে বাজুয়া বাজারে সবকিছুই এখানে পাওয়া যায়। একটা মানুষের আনুষঙ্গিক যা কিছু প্রয়োজন সবকিছুই এখানে পাওয়া যায়।
আমরা এখন যে বাজারের যেখানে তরমুজের বিচি বিক্রি করে আমরা সেখানে যাব। যেহেতু লাউডোগা এলাকায় প্রচুর পরিমাণ তরমুজ হয়, তো আমরা কৃষকের কাছে জানবো।
মানে এখন তো তরমুজের সিজন, মূলত এই সিজনের কারণে বেশিরভাগই তরমুজ এখানে লাগানো।
মানে কোনটা ভালো জাতের তরমুজ
এই লাউডোগায় বেশি আর কি যে তরমুজ ফলন ভালো হয়।
এই বাজুয়া তরমুজের জন্য বিখ্যাত, কারণ হচ্ছে বাজুয়া এখানে।
আমার দেশে তো হয় না, সব না,
আপনার কোথায় দেশ? ওইদিকে হবে না, আমার বাড়ি চুয়াডাঙ্গা, ওখানে হয় না। এই এলাকা আসলে এখানে তরমুজ চাষের জন্য জমির আলাদা জমি লাগে, যেমন পটুয়াখালী, বরিশাল ওই অঞ্চলে হয়, আর এদিকে হয় না।
নাটোর হয়,
পটুয়াখালী, বরগুনা এসব এলাকায় ভালো হয়।
পটুয়াখালী, বরগুনা, এদিকে আবার ইয়েতে আছে আপনার শ্যামনগর, কয়রা, এদিকে কিছু হয়, কিছু এলাকা কেন্দ্রিক হয়। আসলে এগুলা এই এই তরমুজগুলো চাষ হয় মূলত এই সমুদ্র এলাকার পাশে সবচেয়ে বেটার হয়, সাগর তো পাশেই জানেন, মোংলা, ওই কেন্দ্রিক নোনা মাটিতে এগুলো ভালো হয়, উর্বর ক্ষমতা বেশি থাকে।
মানে নোনা মাটি বেশি হয়, নোনা মাটিতে বেশি হয়।
আমরা এই বাজারের প্রতিটা অলি গলি এবং ঘুরে ঘুরে দেখব যে এই বাজারে কি কি রয়েছে। প্রিয় দর্শক, আপনারা এই বাজারের সাথে থাকবেন, সকল প্রকারের জিনিসপত্র পাওয়া যায়।
এটা হচ্ছে বাজোয়া বাজারের জাল কেনা বেচা হয়।
যেহেতু এই বাদোয়া বাজারটা অবস্থিত লাউডোগা ইউনিয়নে, আর এই সুন্দরবন পুরা এর পাশেই রয়েছে সুন্দরবন।
আসলে বাজোয়া বাজারে সবকিছুই পাওয়া যায়, একদম গ্রামীণ যে বাজার সেটা আমি এখানে দেখতে পাচ্ছি এবং বাজারটা দেখে আমার খুব ভালো লেগেছে।
আর এই যে লাউডোগা বাজার আর লাউডোগা যে ইউনিয়ন, এটি হচ্ছে বাগেরহাট জেলার আওতাধীন।
এই বাজারে সকল জিনিসপত্রই পাওয়া যায়।
তো এখানে সকল প্রকারের জিনিসপত্রই পাওয়া যায়। আর এই সুন্দরবন এলাকার যে মধু বা অন্যান্য জিনিসপত্র এখানেই পাওয়া যায়। তা প্রিয় দর্শক, ঘুরে ঘুরে আমরা দেখতেছি, আমাদের সাথে থাকুন, বাজারটি দেখুন, উপভোগ করুন।
এখন দেখবো বাদুয়া বাজার যে বাঁশ দিয়ে যে কত রকমের জিনিসপত্র তৈরি করে সেটা দেখবো।
কয় মন ধান আটটি এটা নিলে পঞ্চাশ মন আটটি এইটুকের মধ্যে
ওদিকে হ্যাঁ, ওর ভিতর লম্বা আছে বেশি, লম্বা গোল করছে
বাতা দিয়ে বানতে হয় গোলার মতো, গোলার মতো।
গোলার মতো, গোলার মতো।
এ আগে তো এটা আমাদের এলাকায় গোলাই বলতো, ধান রাখার গোলা, ঠিক আছে, একদম ওই যে তারপরে যে গোবর দিয়ে লিপে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোবর দিয়ে সেই সেই জিনিস ভাই।
হ্যাঁ, আসলে আমাদের এলাকায় নাই,
ও এটা কোন দিকে ভাই?
পটুয়াখালী আগে ছিল ওটা।
ও পটুয়াখালী, হ্যাঁ হ্যাঁ, আগে এইগুলো ছিল।
জি হ্যাঁ
আবার ডোল ছিল একটা ভাই, এরকম ভাবে তৈরি করা, আবার ভিতরে ঢেলে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার কি ভুলে গেছে, ওটার নামটা জানি কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নতুন।
এটা কি ডোল বানায় দিবেন? ডোল কি বানায় দিবেন? কয় টাকা করে এটা
না, বাসায় যে
আটশো টাকা চুক্তি হয়েছে।
এটা
বানায় দিবেন, বাতা মাথা দিয়ে বান্ধা দিবেন না?
আমি বাধা দিতে পারবো না বাবা, আমার বাড়িতে এই জায়গায় না, আমার বাড়ি কলরোয়া, আমি বাধা দিতে পারবো না।
নিজের বানাতে হবে না?
হ্যাঁ।
হ্যাঁ নিজেরাই।
এখানে বাঁশের বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়, তো আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন।
বড়ি এটা কি কুমড়ার না মূলার? মূলার না কুমড়ার?
কুমড়া কুমড়া
মূলা না? কত এটা কেজি না শ?
এক কেজি দুইশো টাকা, আড়াইশো টাকা, দুশো টাকা রাখবো, দুইশো টাকা।
এই ফুটলাই করতে আছে
এই আড়াইশো গ্রাম।
এগুলো কি
বড়ি? কুমড়ার বড়ি, কুমড়ার বড়ি তেলটা ভাজা মাছের তরকারি দিলে সেই স্বাদ লাগে।
বড়ি বড়ি কত নেবেন ভাই?
না, এই যে আচ্ছা, এইসব গাছের চারা পাওয়া যায় কই? এইসব গাছের চারা পাওয়া যায় কই?
তা বলতে পারবো না, আমরা কিনি চারা এই বেশি হবে।
জায়গায় প্রমাণ নাকি?
মাছ মরবে না তা কি মানুষ মরবে?
মাছ মাছ মারবে কিভাবে? এটি কোনো মাছ মারা জিনিস যে মাছ মারবে।
এক কেজি কয়টা হয়?
এক কেজি ওই যে অতি বলছে একখানা হলো, একখানা হইতে এক কেজি দুইশো আড়াইশো
এইটা কত করে
সত্তর,
কেজি? এখন নাকি এক কেজি হবে?
এক কেজি বেশি হবে।
এক কেজি দুইশো তিনশো।
দুইশো তিনশো এরকম হয়।
আরে না, এইটাই বেশি হবে।
আমি মাপিছি না,
এইটাই নিলি মাপ দিতে পারি।
আর এইটা এইটা এই এইটা এই যে, হ্যাঁ,
হ্যাঁ এটা ওই একই রেট, ওই দুটো আলু ষাট টাকা।
কে বলে বাজুয়া হাটে তিরিশ টাকা কেজি কলা বেচে।
হ্যাঁ বেচেছি, বেচেছে জাগের কলা বেচেছে,
বেচে বেচে জাগের কলা, সেগুলো ওই যে বাড়িতে নিয়ে আসে না, ওই কলা আমিও বেচতাম আগে। তা ওই কলা দেন একটু পাকিয়ে গেলেই এমনি ঝরঝর ঝরঝর করে পড়বে।
আমার এলাকায় হালি পেয়েছে, হালি।
আমার এলাকায় তো হালি হিসাবে বিক্রি হয়।
কলা বেশি আমি ছয়শো টাকা তিন হাজার টাকা লস খাইছি এই কলা।
জাগের কলা নিয়েছে।
এক কেজি নিবেন না কত? ওই যে ওই সাদা সাদাটা
এটা এটা সত্তর টাকা।
কম টম আছে
তার সাথে তো এইটাই ভালো।
আশি টাকা নব্বই টাকা বিক্রি হয়।
না? বাংলা কলা।
আমরা এখন যাব কর্মকারের দোকানে, যেখানে দা কাছি এগুলো পাওয়া যায়। তো আমরা চলে এসেছি। আমরা আমাদের ম্যাচের জন্য একটি দা বা বটি নিব। তো আমরা এখন কথা বলতেছি যে দোকানদারের সাথে যে কোন জিনিসটা নিলে আমাদের ভালো হবে। তো আমাদের ভালো একটা জিনিসই দিবে আশা করি। বটির দাম প্রায় এগারোশো টাকার মতো চেয়েছে। তো কথার মানে দরদাম চলতেছে। আমরা মোটামুটি পাঁচশো টাকা বলেছি, পরবর্তীতে আর একশো টাকা ছয়শো টাকায় আমাদের বটিটা দিয়েছে। তো এখন আমাদের যে বটির যে হামি বা আচার এগুলো দিয়ে সুন্দরভাবে তৈরি করে দিবে যেন কাটার মতো হয়। তো এক পর্যায়ে বটিটা কিনে নিলাম।
আপনার ওই লোহা ঘাটে দেয়া দেবো।
আপনার কথার উপরে আমার বিশ্বাস।
বাবু শোনেন, আমি বংশগত কামার না, হাতের কাজ শিখেছি কাকু। আপনাকে ওই ওপারে এই নেভি ক্যাম্পে ট্যাম্পে সব মাল আমি পিরাই দিই, বুঝছেন? কেননা তাদের সঙ্গে ধর এই ওই মিথ্যে কথা বলা যায় না বাবু, কি খারাপ জিনিস বেচা যায়।
মাঝখানেরটা কিরকম একই লোহা।
রেল পাটি, আর এটা হচ্ছে স্প্রিং পাতি।
ওইটা স্প্রিং পাতি, রেল বাটির থেকে আপনার স্প্রিং পাতি শক্ত বেশি, ধার হবে ভালো।
এই মেসের জন্য একটা নিতে হবে, মেসের জন্য
হ্যাঁ, তাহলে নিলে এটাই নেন,
এত বড় দাম নিলে সাতশো টাকা নিলে বহাবহি করবে না।
ছয়শো টাকা আর একশো টাকা হবে না, আর একশো।
কাকু আপনি সব ঠিক করে দিবেন, ইয়ারা জায়গায় দিবেন।
আপনার কথার উপরে বিশ্বাস করে বলছে, ঠিক আছে।
বাবু আপনি ঠকবেন না, এই সকালবেলা এ আসে জাল খুলে আপনি আইছেন।
এই দেখেন আমরা করতে আইছি,
হ্যাঁ বাবু আমি বুঝতে পারছি, তা আপনি জিনিস নিয়ে ঠকবেন না।
প্রধান উপদেষ্টার কার্যালয়তে আমরা বেড়ানির জন্য আইছি।
আপনারা আমি একটু দেয় বাবু। তারা এই পোশাক টোশাক আমার নেছে, বুঝছেন? আমি দেখা যাচ্ছে তাদের ল্যাপটপ কিছু নিতে পারিনি কাকু।
বর্দা একটু তেল দেবা শুধু, আর কিচ্ছু করা লাগবে না। তারপরে কিন্তু
আজকে একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো আমরা এখান থেকে একটি বটি বা একটা দা কিনে নিব ক্যাম্পের জন্য। তো আমাদের জানতে চেয়েছি যে তার জীবন কিভাবে চলে, খুঁটিনাটি বিষয়ে সব কিছু আলোচনা করেছি। আর আরেকটি বিষয় হচ্ছে, ভিডিও একদম শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।